ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব আগামী চব্বিশে নভেম্বর বরাক উপত্যকার শালগঙ্গায় সাড়ম্বরে অনুষ্ঠিত হবে। আজ শালগঙ্গা সৎসঙ্গ কেন্দ্র চত্বরে এক সাংবাদিক সম্মেলন ডেকে মহোৎসবের বিস্তারিত তুলে ধরেন আয়োজকরা। তারা বলেন, তেইশে নভেম্বর বেলা দুটোই উৎসবের উদ্বোধন হবে আর চব্বিশে নভেম্বর ভোর থেকে রাত পর্যন্ত থাকবে ঠাসা কর্মসূচি। এই উপলক্ষে গুয়াহাটির সৎসঙ্গ মন্দিরের আদলে নির্মিত হচ্ছে বিশাল মণ্ডপ। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করতে আসছে কলকাতার একতারা দেশী ব্যান্ড। বরাক উপত্যকা ভিত্তিক মহোৎসবে পনেরো থেকে পঁচিশ হাজার ভক্ত সমাগম ঘটার সম্ভাবনা রয়েছে। ভিআইপি সড়কে বসবে বিশাল তোরণ, আলোকসজ্জায় থাকবে চমক। তেইশে নভেম্বর সন্ধ্যায় একশোটি আকাশ প্রদীপ জ্বালানোর পরিকল্পনার পাশাপাশি চব্বিশে নভেম্বর ভিআইপি সড়কের ডিভাইডারে সন্ধ্যায় এক হাজার মাটির প্রদীপ জ্বালানোর কথাও শোনান তারা। শৃঙ্খলা বজায় রাখতে দেড় শতাধিক স্বেচ্ছাসেবক নিয়োগ করবে উৎসব কমিটি। এছাড়াও দুদিনের মহোৎসবে মাতৃ সম্মেলন, নাম সংকীর্তন, আলোচনা সভা সহ অন্যান্য কার্যসূচি হাতে নেওয়া হয়েছে বলে জানান কর্মকর্তারা। বিশাল আয়োজনে সকলের উপস্থিতি কামনা করছেন তারা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উৎসব কমিটির সভাপতি ননীগোপাল দাস লস্কর, সজলকান্তি দাস, নেপাল রায়, জগৎ পাবন পাল, সুব্রত পাল, বিভু দত্ত, অঞ্জন চক্রবর্তী, বনমালী দত্ত, বিমল রায়, অনুকূল দাস, হিতাংশু শীল সহ অনেকেই।
সংকীর্তন, তৎপর সঙ্গীতানুষ্ঠান। বেলা এগারো ঘটিকায় ভান্ডারায় প্রসাদ বিতরণ। বিকেল দুইটা ত্রিশ মিনিটে আলোচনা সভা, বিষয় শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন ও বাণী। সন্ধ্যা চারটা সাতাশ মিনিটে সমবেত বিনতি প্রার্থনা ও পরম প্রেমময় শ্রী শ্রী মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠান, তৎপর উৎসবের সমাপ্তি। জয়।
আচ্ছা, আর একটা বিশেষ ইয়ে আছে, বিশেষ আকর্ষণীয় বলতে গেলে, বিশেষ আকর্ষণীয় বলতে আমাদের বিশেষ ব্যান্ড একটা আছে, তার নাম হলো একতারা দেশি কলকাতা। কলকাতা থেকে আসবে একতারা দেশি একটা ব্যান্ড, আমাদের এখানে কালচারাল প্রোগ্রামে থাকবে চব্বিশ তারিখে।
একতারা
একতারা দেশি ব্যান্ডের নাম,
ব্যান্ডের নাম একতারা দেশে।
তারা দিছি।
এটা হলো বিশেষ আকর্ষণ। আর বিশিষ্ট ছটা থেকে না ছটার
এটা এটা
ছয়টা থেকে।
থেকে
এটা কে ও শিল্পী শিল্পী কে থাকবো?
কালচারাল প্রোগ্রাম, আর শিল্পী থাকবেন, বিশিষ্ট শিল্পী থাকবেন, ওরা তো কলকাতার বিশিষ্ট শিল্পী হলেন শ্রী বিজয় সুরদীপ এবং শ্রীমতী হেমলতা চক্রবর্তী।
হুম হুম। বিজয়।
আর বাকি তো বিশেষ অনুষ্ঠান তো তেইশ তারিখে কালচারাল প্রোগ্রাম আছে, লোকাল কালচারাল প্রোগ্রাম আছে তেইশ তারিখে, যেদিন উদ্বোধন হবে, স্থানীয় আর্টিস্টের মাধ্যমে কালচারাল প্রোগ্রাম হবে তেইশ তারিখ সন্ধ্যা প্রার্থনার পরে
স্থানীয়রা।
শনিবারে তেইশ তারিখ।
তেইশ তারিখ আশীর্বাদে এবং পরম পূজ্যপাদ শ্রী অবিন দাদার ঐশী প্রেরণায় আগামী আট অগ্রহায়ণ দুই হাজার একত্রিশ বাংলা রবিবার, চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাতত্রিশতম জন্ম মহামহোৎসব সৎসঙ্গ কেন্দ্র শালগঙ্গায় অনুষ্ঠিত হইবে।
এবং এই মহা পুণ্য অনুষ্ঠানে আমরা প্রতি প্রত্যেকে সমবেত হইয়া আমরা পরম দয়ালের অমীয় আশিসে অভিদীপ্ত হই এবং সপরিবেশ সার্থক হইয়া উঠি, এই আশা আমি প্রতি প্রত্যেকের কাছে রাখি। সবাই যেন সেই উৎসবে আসেন এবং উৎসবকে সার্বিক সর্বাঙ্গ সুন্দর করে তোলেন। আমি সবার কাছে এই প্রার্থনা করছি, আহ্বান জানাচ্ছি।
উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে চব্বিশ তারিখে সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা ছয়টার থেকে শুরু হবে।
আলোচনা সভা আছে।
ব্যান্ড আসবে, একতারা ব্যান্ড কলকাতা থেকে। তারপরে বিশিষ্ট শিল্পী আছে সাংস্কৃতিক অনুষ্ঠানে শ্রী বিজয় সুরদীপ এবং শ্রীমতী হেমলতা চক্রবর্তী।
এই শালগঙ্গা এই আশ্রম
প্রথম এটা প্রথমেই এইবার প্রথম উৎসব শালগঙ্গাতে শুরু হচ্ছে পরম পূজ্য আচার্যদেবের আশীর্বাদে।
করে আশা করছেন আপনারা?
এখানে আমরা মিনিমাম পনেরো হাজার ভক্তের একটা অ্যারেঞ্জমেন্ট, তার উপরে আমরা পঁচিশ ধরে রেখেছি। পনেরো আলোকসজ্জা থাকবে চব্বিশ তারিখে।
এখানে কি কোনো আলোকসজ্জা থাকবে?
আর তেইশ তারিখে আমরা ওই আকাশ প্রদীপ যেটা, ওইটা আমরা ইয়ে করব। আর উৎসবের দিন এক হাজার প্রদীপ জ্বালানো হবে আলোকসজ্জায় হিসাবে, ওইটা থাকবে একশোটা মিনিমাম।
আকাশ তারা কত?
মণ্ডপ কত ফুট উচ্চ?
মণ্ডপটা পঁয়ত্রিশ ফুট উঁচু আর চল্লিশ ফুট চওড়া।
কি আহ,
এটা শিলচর এবং গুয়াহাটি সৎসঙ্গ বিহার যেটা আছে মন্দির, সেটার আদলে বানানো হইতেছে এটা।
ঠিক আছে।